আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? দেখেন আজকে আমরা কোথায় যাচ্ছি। তো আজকে বলতে আমি আমার দুই বাচ্চা প্লাস আমার ভাগ্নি জান্নাতকে নিয়ে যাচ্ছি সাজেক ঘুরতে। কি অবাক হয়েছেন যে এই চারজন যাচ্ছি? আসলে কি আমার লং জার্নি কখনো করা হয় না বা দূরে কোথাও এরকম যাওয়া হয় না, তাই আজকে যেই জায়গা যাচ্ছি আমি আসলে ওইখানে গেলেই ফিল করি যে আমি সাজেক আসছি। তো আমরা অলরেডি চলে এসেছি ওইখানে। এটা হচ্ছে আমার দুলা ভাইয়ের কাজিনের বাসা। এটা গোপালপুরেই, মুন্সিগঞ্জের সিরাজদিখান, সিরাজদিখান হবে এটা। তো সিরাজদিখান থানাতেই। তো আমরা লিফট থেকে নেমে এই যে চলে যাচ্ছি। আমি যে সাজেক বলতে ভুল করি নাই, আপনারা একটু পরেই দেখতে পারবেন। তো দেখেন এই যে আমরা চলে এসেছিলাম ছাদের উপর। এই যে দেখেন চারিপাশটা দূরে থেকে হয়তো আপনারা এখনই দেখতেছেন, এত সুন্দর একটা জায়গা। আমার খুব পছন্দের একটা জায়গা এটা। আমি আসলেই এইখানে আসি, আপুর বাসায় আসলে আমার এইখানে সব সময় আসা হয়। দেখেন কত সুন্দর একটা পরিবেশ, চারিপাশ কত বেশি সুন্দর।
আমরা কোথায় আসছি পাপা? দেখেন আমরা কোথায় আসছি। মুয়াজ, আমরা কোথায় আসছি? আমি আসছি আমার পার্সোনালি একটা সাজেকে। তো এই মামাটা হচ্ছে আমাদের সাথে উপরে উঠছে, কারণ বাসায় কেউ নাই। আর আপনাকে আমার পার্সোনালি সাজেকটা দেখাই। এইটা হচ্ছে গোপালপুর মাদ্রাসা। এটা হচ্ছে আব্দুল্লাহ ভাইয়ের মাদ্রাসা, আমার দুলা ভাইয়ের কাজিনের। এই যে দেখেন আমার সাজেক। IYANA বুড়ি উঠবে। জি বাবা, হ্যাঁ উপরে যাব একটু পরে। হ্যাঁ আমরা একটু পরে যাব। কি দেখতেছো পাপা? ওইখানে কি আমার সাজেক আসছে? আমার IYANA বুড়ি তো মহা খুশি। কি দেখে আমার পাপ্পা? আর ওঠা যাবে না, আর যাবে না ওঠা পাপা, পড়ে যাবা পড়ে যাবা। কি তুমি কোথায় আসছো? কোথায় আসছো তুমি? এখানে? জানা তোকে ধরো। জি বাবা, হ্যাঁ আমি আসতেছি বাবা, দাঁড়াও। জানা তোকে নিয়ে যাও। দেখেন আসলে কত বেশি সুন্দর। এইখানে আসলে যে কারো মনটা ভালো হয়ে যাবে। ওইটা হচ্ছে নদী, ওইটা হচ্ছে ইছামতি নদী। আগে এই নদী দিয়েও মানুষ ঢাকা যেত। ওই যে দূরে দাঁড়ান দেখাই, ওইটা হচ্ছে মাওয়ার রাস্তা, ওই যে ওগুলো হচ্ছে কি ফ্লাইওভার। ওই যে হচ্ছে ঢাকার রাস্তা, এটা হচ্ছে নিমতলি দিয়ে ঢাকা যায়। আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। কারণ হচ্ছে ঢাকার খুব কাছাকাছি মুন্সিগঞ্জে বিক্রমপুরের লাস্ট প্রান্তেই আছি এখন আমরা। দেখেন কৃষ্ণচূড়া গাছগুলোর জন্য আর একটু বেশি ভালো লাগতেছে। এত জোস একটা জায়গা, দেখেন কি সুন্দর একটা জায়গা। এইখানে আসলে আসলে অনেক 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 বেশি ভালো লাগে। আমার অনেক পছন্দের একটা জায়গা। আমি আপুর বাসায় আসলে এইখানে আসি। ওইখানে মাদ্রাসার বাচ্চারা খেলতেছে, যাদের গার্জেন আসে নাই তারা হচ্ছে উপরে খেলতেছে। আচ্ছা এই পাশটা দেখি, দেখেন তো ওই যে দূরে ওইটা হচ্ছে আমার আপুর বাসার রাস্তা। ওয়াও, কবুতরগুলো এক ঝাঁক উড়ে যাচ্ছিল। দেখেন দূরে কি সুন্দর ধান ক্ষেত, ধানগুলো পেকে যাচ্ছে। ওইখান দিয়ে নিমতলি যায়, প্লাস ওইটা হচ্ছে নিমতলি। এখান থেকে তো দেখা যাবে না নিমতলিটা, যাই হোক ওই পাশে হচ্ছে নিমতলি। IYANA আসবো আম্মু আসবো? আচ্ছা দাঁড়ান আপনাদের আরেকটু ভালো করে দেখাই। ওনাদের প্রত্যেকটা কাজ এত সুন্দর আর এত হেভি করে করা হইছে। দেখেন প্রত্যেকটা জিনিস অনেক সুন্দর। তো আমি এখন যাচ্ছি উপরে, দেখি বাচ্চাগুলা কি করে।
আমু উপরে যাবি না, পানি খেলি।
আচ্ছা রাখো।
এখানে ক্লাব।
দেখেন সূর্যটা, ওয়াও। IYANA কোথায় আসছি আমরা? দেখেন এই পাশে ধান ক্ষেতগুলো, ওই যে দূরে ধান ক্ষেত। আমরা হচ্ছে ওই ধান ক্ষেতটা দেখতে আসছিলাম ওই দিন। দেখেন তুমি আমাকে ডাকতেছো, তুমি মাকে ডাকতেছো? খালামণির বাসা কই? ওই যে আপুর বাসাটা হচ্ছে গাছের জন্য দেখা যাচ্ছে না, ওই যে এখানে হচ্ছে আপুর বাসাটা।
এখানে হচ্ছে কি কি লেখা হয়েছে, হ্যালো।
আমি আমি সবার আগেই দেখছি।
যাই হোক, এখানে বালু ফেলা হয়েছে যে এখানে যে আশেপাশের ঘরগুলো আছে ওনাদেরকে সম্ভবত এখানে বাসা করে দেওয়া হবে। আমি বর্তমানে যেখানে আছি এই বাসার মালিক হচ্ছে আব্দুল্লাহ ভাইয়া, দেন ইভেন ওনার সব ভাইরা, চার ভাই মিলেই। তো ওনাদের এই সম্পূর্ণ জায়গাটা লাগবে, এজন্য তাদেরকে ওইখানে বাসা করে দিবে, এই জায়গাগুলো তারা নিয়ে যাবে। এইখান থেকে হচ্ছে নদীটা ভালো করে দেখা যায়, বাট কচুরিপানা থাকার কারণে হয়তো ভালো করে বোঝা যাবে না। তো এইখান দিয়ে মূলত হচ্ছে ঢাকা যাওয়া যায়। ওই যে ঢাকা কিন্তু এখান থেকেই দেখা যায়, বড় বড় দালান কোঠা সব এখান থেকেই দেখা যায়। দেখেন কি সুন্দর একটা পরিবেশ, এত এত সবুজ। আসলে আমার কখনো জার্নি করা হয় না, আমার দূরে কখনো কোথাও যাওয়া হয় নাই। এক বাবার বাড়ি, শ্বশুর বাড়ি আর এই বড় আপুর বাড়ি। তা আমার হচ্ছে সাজেক বলতে গেলে একটা স্বপ্নের জায়গায় বললে চলে। বাবা ওইখানে কেন উঠছো? এখানে আসো, নিচে আসো। তো সাজেক হচ্ছে আমার একটা স্বপ্নের জায়গা, বাট আমি জার্নি করতে পারি না বিধায় আমার আসলে যাওয়া হয় না। তো এইখানে আসলে আমার মনে হয় আমি সাজেক আসছি। আপনারাই দেখেন চারিপাশে এত সবুজ, এত সুন্দর, সাজেক এমনিতেই কিন্তু মনে হয়। কই? ও ওই যে কলেজ দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে Ali Asgar and Abdullah college.
Degree college.
হ্যাঁ, কেন আমার IYANA বুড়ি তার আপির কুলে বসে আছে। মুয়াজ কি করো বাবা এখানে? আসো। ইয়া, ইয়ানা, ইয়ানাকে ছেড়ে দাও। নামো পাপা, নামো, হাঁটো মাম্মা, হাঁটো। IYANA কোথায় আসছে? IYANA কোথায় আসছে? ইস, এত খুশি, এত খুশি। ভাইয়া কোথায়? ভাইয়া ওইটা, ভাইয়া, ভাইয়াকে নামতে বলো। ভাইকে একটা পাপ্পা দিবা? না, ওঠে না পাপা, ওঠে না। No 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 Muaz, no papa.
উঠে
সে হইতেছে তার ভাইয়ের সাথে কোনো একটু আকাম টাকাম করতে পারলে অনেক খুশি। এই যে পড়ে যাচ্ছিল, ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও।
না
Iyana, no papa, no baby, no, নেমে যাও। এই যে এখন পড়ে যাচ্ছিলা। আপির কুলে যাও, আপির কুলে, আপির কুলে যাও।
আসো আসো।
তো দেখেন এখানেও হাঁটা যায়। তো এর নিচে গিয়ে আপনাদের একটু পরে দেখাই। সূর্যটাকে দেখে মনে হচ্ছে একটা বাংলাদেশের পতাকার বৃত্তটা উপরে চলে গেছে, কারণ মাঝখানে সবুজ থাকার কথা, সেই সরি মাঝখানে লাল থাকার কথা, তো লালটা উপরে চলে গেছে। হ্যাঁ, লাইট জ্বালান। এটা হচ্ছে তাদের হল রুম। তো এখানে তাদের বাসার সদস্য অনেক, তো তো এখানে এসে তারা খাওয়া দাওয়া করে। হাঁটো পাপা, হাঁটো। আসেন আপনাদের একটু দেখাই তাদের কিচেন টিচেন। তো আসলে মূলত এখানে আসলে অনেক মানুষ তো, আর বাসার কাজও ভালোভাবে শেষ হয় নাই, তারা এই জন্য ভালো ডাইনিং করে নাই। দেখেন এগুলো সব দেশের বাহিরে থেকেই আনা। মুয়া যেও না পাপা, এই যে ওরা কিচেনে চলে গেছে। জান্নাত আমাকে এখনই রান্না বাড়া করে খাবে। আসেন আপনাদের একটু দেখাই। দেখো ফ্রিজে কি আছে। তো এই যে দেখেন
আপনি ফ্রিজে দেখো,
তাদের সব কিছু। এই আমার তো এগুলো অনেক পছন্দ হয়েছে। IYANA কি বলে দেখেন
আপনি একটু ফ্রিজ খুলে দেখাও।
না বাবা,
ওই সেটা নিয়ে একটা কিছু নিয়ে যাই।
প্রত্যেকটা জিনিস অনেক সুন্দর। আমার হচ্ছে এই পেয়ালাগুলো অনেক পছন্দ।
আমার এটা ভালো লাগছে।
আমি আমি না আমি যখনই আসি আমার তখনই শুধু এইটার উপর এইটার উপর শুধু নজর যায়। থাক, আমি অনেক ভালো মানুষ। মুয়া চলো বাবা, আসো আমরা কিচেন থেকে বের হই। তো কিচেনে যাতে মানুষদের রান্না করতে কষ্ট না হয় তারা এখানে পুরোটা রুমে এসি রাখছে। দেখেন এগুলা হচ্ছে আপনার প্রত্যেকটা কারুকাজ হচ্ছে ইন্ডিয়া থেকে মিস্ত্রি এনে কাঠ মিস্ত্রিদের দিয়ে এটা করা হয়েছে। ইন্ডিয়া থেকে অনেক দক্ষ মানুষ আনা হয়েছিল এখানে। কিসে বাবা? দেখেন আমি আপনাদের দরজাগুলো দেখাই।
অনেক সুন্দর কিন্তু। কি আসলাম ভাই চলে আসছে? মুয়াজ আসো, আসো আসো, চলো বাবা, চলো চলে যাই আমরা। আসো বাবা, চলে আসো, আসো। তুমি এখানে, তুমি এখানে থাকবা পাপা? চলো আমরা এখন চলে যাই, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার আগে আমাদের বাসায় যেতে হবে। চলো চলো চলো। জানাতি আনাকে নাও। মুয়াজ ওকে, আমার সাথে যাবো, আমার সাথে আপনি যাবে তো, চলো। ওকে। তো এটা হচ্ছে তাদের বাগান বাড়ি, মুসলিম গার্ডেন। আমরা এখানে ইনশাল্লাহ একদিন যাবো, ওইটা আপনাদের পরে দেখাবো। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।